আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বাংলা রান্নাঘরে সবাইকে স্বাগতম। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে আমি রান্না করব হচ্ছে ডিম ভুনা। বন্ধুরা, আমি হচ্ছে প্রথমে ডিমটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে হচ্ছে ডিমটা খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু হচ্ছে ছুরি দিয়ে কেটে নিয়েছি, যাতে হচ্ছে ডিমটা ভাজার সময় বা রান্না করার সময় যাতে হচ্ছে ডিমের মধ্যে মশলাগুলো ভালোভাবে যায়। তারপরে হচ্ছে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য তেল, আর হচ্ছে দিয়ে দিলাম ডিমগুলো। তারপর হচ্ছে লবণ হলুদ দিয়ে ডিমটা ভেজে নিয়েছি। ডিমটা কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে প্রথমে মাখাইনি, ডিমটা আগে তেলের মধ্যে দিয়েছি, তারপরে হচ্ছে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। কারণ এভাবে ডিম ভাজলে হয় কি, ডিমটা সুন্দর কালার আসে ভাজার পরে। অবশ্যই হচ্ছে ডিম ভাজার পরে এমন সুন্দর কালার আসার জন্য এভাবে হচ্ছে ভেজে নিতে পারেন। আর বন্ধুরা, তারপরে ডিমটা ভেজে নিয়ে আমি সেই তেলের মধ্যে আরো কিছুটা তেল দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা হচ্ছে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে আবার দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা বাটা। আর আমি এগুলো হচ্ছে হামানদিস্তা বেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া। আর বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো জিরা ও ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়া। এগুলোই হচ্ছে আজকে আমার ডিম রান্নার মশলা। আর এই মশলাগুলো আমি এখন হচ্ছে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে দেব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আর বন্ধুরা, মশলাগুলো দেওয়ার আগে অবশ্যই আমি কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম, যাতে হচ্ছে মশলাগুলো পুড়ে না যায়। আর একটা কথা অনেকেই হয়তো বলতে পারে যে হামানদিস্তায় কেন হচ্ছে মশলাগুলো বাটলাম। আসলে আমি সবকিছুতেই বাটি, যেমন হচ্ছে শিলপাটায়, তারপর হামানদিস্তা, তারপর হচ্ছে ব্লেন্ডার, মানে যখন যেটাকে সুবিধা মনে হয় ঠিক তখন সেটা হচ্ছে বাটাবাটি করি। তারপরে অনেক সময় আছে যে বেটে হচ্ছে ডিপে রেখে দিই, আবার গুঁড়া করেও রাখি। মানে যখন যেটা হচ্ছে আমার কাছে কমফোর্ট ফিল হয় তখন সেইভাবে হচ্ছে রান্নাটা করি। কারণ ছোট ছোট বাচ্চা আছে, যখন একটু সময় পাই তখন হচ্ছে টাটকা টাটকা মশলা করার চেষ্টা করি। আর যখন হচ্ছে বাচ্চারা হচ্ছে ডিস্টার্ব করে বা সময় কম থাকে তখন হচ্ছে জাস্ট ফ্রিজ থেকে বাটা মশলা আর গুঁড়া মশলা দিয়ে হচ্ছে রান্নার চেষ্টা করি। আর বন্ধুরা, মশলাটা হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আর তরকারিটা হচ্ছে বলক উঠে আসলে তারপরে ভেজে রাখা, মানে লবণ আর হলুদ দিয়ে ভেজে রাখা ডিমগুলো হচ্ছে দিয়ে দিলাম। আর এখন সুন্দর করে একটু সময় নিয়ে হচ্ছে রান্না করে নিয়েছি। আর যেহেতু ডিম ভুনা রান্না করতে বেশিটা সময় লাগে না, মশলাটা একটু ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিলেই ডিম ভুনাটা আসলে খুবই দ্রুত হয়ে যায়। আর বন্ধুরা, এই যে আমার ডিম ভুনাটা শেষের দিকে, আর এখন আমি হচ্ছে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর গরম মশলার গুঁড়াটা দিয়ে আরো একটু কিছুক্ষণ রান্না করে নিব। আর ডিম ভুনা যেহেতু হচ্ছে সময় অল্প লাগে এবং বাচ্চাদের খুব পছন্দের আইটেম, তাই আমি এভাবে ডিম ভুনা করি। মাশাআল্লাহ বন্ধুরা, এই যে হচ্ছে আমার ডিম ভুনা করা শেষ। আর দেখেন কি সুন্দর মাশাআল্লাহ কালার হয়েছে। যাই হোক বন্ধুরা, প্রতিদিনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে এবং ছাদ বাগানের বিভিন্ন খুঁটিনাটি ভিডিও পেতে অবশ্যই বাংলা রান্নাঘরের সাথে যুক্ত থাকবেন। সেই কামনায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।